আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য আরও একটি নতুন mining প্রজেক্ট নিয়ে আসলাম। তো এই প্রজেক্টটা মূলত ওয়েব mining. তো প্রজেক্টটার নাম হলো NEB mining. তো এটার পুরো নাম হলো নিউবোলাই নেটওয়ার্ক। তো এই প্রজেক্টটাতে আপনারা কীভাবে কাজ করবেন আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। সো অনুরোধ থাকলেও আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক করে দিবেন, তাহলে এরকম ইম্পর্টেন্ট নতুন নতুন ভিডিওগুলো আপনারা সহজে পেয়ে যাবেন। তো এখানে যে রেজিস্টার লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই রেজিস্টার লিঙ্কের উপরে সর্বপ্রথম আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। পাচ্ছেন এই প্রজেক্টটা আর মাত্র 10 দিন বাকি আছে, অর্থাৎ 10 দিন পরে এই প্রজেক্টটা তারা নতুন আপডেট নিয়ে আসবে, হয়তো তারা লিস্টিংয়ের ঘোষণা নিয়ে আসতে পারে। তো যেহেতু খুবই সময় কম এই প্রজেক্টটাতে জয়েন হওয়ার, আপনারা কেউ অবহেলা না করে অতি তাড়াতাড়ি জয়েন হয়ে যতটুকু পারেন এখান থেকে তাদের যে টোকেনটা আছে সেগুলো সংগ্রহ করবেন। তো এই যে অ্যাক্টিভ your node দেখতে পাচ্ছেন লেখাটা, এখানে ক্লিক করে দিবেন, এই সুইচের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম আসবে। তো এখানে ইমেল দেওয়ার পর এখানে আপনাকে ভেরিফিকেশন কোড দিতে হবে, তার জন্য আপনি যে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন, তাহলে আপনার ইমেলে একটা ওটিপি যাবে। এই যে ভেরিফিকেশন ক্যাপচা আসছে, তো আপনি এখানে এই হিউম্যান ভেরিফিকেশন এটার উপরে ক্লিক করে দিবেন, তাহলে এখানে দেখতে পাচ্ছেন টাইম উঠতেছে এবং আপনার ইমেলে একটা ওটিপি চাইবে, সেই ওটিপিটা এখানে এনে দিতে হবে। তো চলুন আমরা ইমেলে চলে যাই। যে দেখতে পাচ্ছেন ইমেলে আমাদের একটা ওটিপি চলে আসছে, তো আপনি এটাকে কপি করে আবার এখানে চলে আসবেন। আসার পর এখানে কোডটাকে পেস্ট করে এখানে যে I agree এখানে একটা টিকমার্ক দিয়ে দিবেন। টিকমার্ক দিয়ে log in by sign up এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ইনভাইট সাকসেসফুল লেখা চলে আসছে। এখন এই যে অ্যাক্টিভ your node এটাকে আপনি এবার আবার ক্লিক করবেন, অর্থাৎ এটাকে আপনাকে অন করতে হবে। তো আপনি এটাকে ক্লিক করে এভাবে ছেড়ে দিলে এটা mining টা স্টার্ট হয়ে গেছে। তো এবার mining স্টার্ট হওয়ার পর দেখতে পাচ্ছেন 24 ঘন্টা এখানে আপনাকে এসে একবার এটাকে অন করে দিতে হবে। তো এভাবে এখান থেকে আমাদের এই যে NEB এই টোকেনটা mining হবে। তো আপনারা একটুখানি নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে আপনাদের যে ইনভাইটেশন লিঙ্কটি দেখতে পাবেন, আপনি এখান থেকে ইনভাইটেশন লিঙ্ক দিয়ে আপনি অন্য কাউকে রেফার করতে পারেন, তাহলে সেখান থেকে আপনি একটা mining স্পিড পাবেন। তারপরে একটুখানি নিচের দিকে স্ক্রল করবেন, তাহলে এখানে আপনার যে সোশ্যাল মিডিয়া কোয়েস্ট আছে, অর্থাৎ তাদের যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো কমপ্লিট করবেন। তো এগুলো আপনারা অবশ্যই পারবেন। তাদের টুইটার ফলো করবেন, তাদের টুইটারকে রিপোস্ট করে দিবেন, তারপর ডিসকর্ডে জয়েন হবেন, টেলিগ্রামে জয়েন হবেন, এগুলো আপনারা আশা করি পারবেন। একটা টাস্ক কমপ্লিট করার জন্য এখানে ক্লিক করলে এই যে বলতেছি লিঙ্ক your x account, অর্থাৎ আপনাকে এখানে আপনার টুইটার অ্যাকাউন্টটাকে জয়েন করাতে হবে। তো তার জন্য আপনার লিঙ্ক এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার টুইটার অ্যাকাউন্টটা ওপেন হবে এবং এখানে অথরাইজ চাইবে, তো আপনি অথরাইজ দিয়ে দিবেন। তো আমি এখানে মোবাইল নেটওয়ার্ক দিয়ে করতেছি, এই জন্য আমার এখানে এটা এরর দেখাচ্ছে। আপনারা এটা ওয়াইফাইয়ের নিচে ট্রাই করলে সবচেয়ে ভালো কাজ করবে। তো আপনি এটা করে নেবেন আশা করি। তো এই টাস্কগুলো আপনারা পারবেন আশা করি, সিম্পল টাস্ক। আর তাদের যে টুইটার আছে এগুলো ফলো করে নেবেন, তাহলে পরবর্তীতে আপডেট আপনার জানা সহজ হয়ে যাবে। তারপর আপনি যে থ্রি লাইন দেখতে পাচ্ছেন বাম পাশে, থ্রি লাইনে ক্লিক করে এখান থেকে আপনার লিডার বোর্ড দেখতে পারবেন এবং আপনি যে কোয়েস্ট হাব, এজেন্ট হাব এগুলো আপনি চাইলে দেখতে পারেন। তারপর এখানে যে ওপেন কম্পিউটারে ক্লিক করলে আপনি এখানে হোম পেজে চলে আসবেন। তারপর ডান পাশে এখানে ক্লিক করলে আপনি আপনার প্রোফাইলটা দেখতে পারবেন। তো আপনি প্রোফাইলের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার যদি কোনো এজেন্ট হাব থেকে থাকে সেগুলো আপনি এখানে দেখতে পারবেন। যে আপনি যদি এখানে টুইটার লিঙ্ক করেন তাহলে আপনার সে টুইটার লিঙ্ক থেকে সে কোয়েস্ট থেকে কতটুকু আপনার ইনকাম হলো সেটা আপনি এখানে দেখতে পারবেন। তারপর এখানে একটা সেটিং দেখতে পাচ্ছেন, অথবা এখানেও একটা সেটিং অপশন আছে, তো আপনার যে কোনো জায়গায় ক্লিক করলে হবে। তো আমি সেটিংয়ে ক্লিক করে দিলাম। সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। আপনি এখানে পাসওয়ার্ডের মাধ্যমে এখানে লগ ইন করতে পারবেন। তো আমরা সর্বপ্রথম যে লগ ইন করেছিলাম সেটা ছিল ওটিপির মাধ্যমে। তো আপনি ওটিপির মাধ্যমে লগ ইন করতে পারেন এবং এখানে পাসওয়ার্ড সেট করলে আপনি এখানে পাসওয়ার্ড দিয়েও লগ ইন করতে পারবেন। এখানে আপনারা 8 সংখ্যার একটি পাসওয়ার্ড দেবেন, ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, একটা নাম্বার, একটা স্পেশাল ক্যারেক্টার, এই চারটি মিলিয়ে আপনি 8 সংখ্যার একটি স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। তারপর সেভ চেঞ্জে ক্লিক করে দিবেন, তাহলে এখানে আপনার পাসওয়ার্ডটা সেভ হয়ে যাবে। পরবর্তীতে আপনি এখান থেকে লগ আউট হয়ে গেলে আপনি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। এই প্রজেক্ট সম্পর্কে পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য আপনাকে অবশ্যই আমাদের এই যে টুইটার চ্যানেলে, আমাদের Telegram চ্যানেলে আপনাকে যুক্ত থাকতে হবে। তাহলে এখানে আপনি আমাদের প্রতিনিয়ত বিভিন্ন প্রজেক্টের আপডেট সম্পর্কে জানতে পারবেন। টেলিগ্রামে আমরা প্রতিনিয়ত পুরাতন প্রজেক্টগুলো এবং ভেরি স্ট্রং প্রজেক্টগুলো শেয়ার করে থাকি এবং সব ধরনের প্রজেক্টের আপডেটগুলো শেয়ার করে থাকি। তো আপনাকে অবশ্যই আমাদের টুইটারে যুক্ত থাকতে হবে এবং টেলিগ্রামটি সাবস্ক্রাইব করে সাথে সাথে থাকতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।